জাতীয় T W S Q C Y Melobuds H T zero five এই বাজেট রেঞ্জের মধ্যে আপনি যদি এখন নিতে চান তাহলে এটা কেমন হবে? এই টিডব্লিউএসটা হচ্ছে বাজেটের মধ্যে নিয়ার পারফেক্ট একটা টিডব্লিউএস, কারণ এটার মধ্যে এএনসি, ট্রান্সপারেন্সি, অ্যাপ সাপোর্ট, ভালো সাউন্ড কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি সবকিছু মিলিয়ে এটা কিন্তু একটা one of the perfect T W S in this budget. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা একটা পারফেক্ট টিডব্লিউএস খুঁজতেছেন যার মধ্যে ভালো সাউন্ড কোয়ালিটি, রিলায়েবিলিটি, ভালো ডিজাইন, ভালো মাইক্রোফোন কোয়ালিটি, এছাড়াও অন্যান্য ভালো ভালো ফিচার থাকবে, তাও আবার ভালো একটা প্রাইসের মধ্যে, তাদের জন্য আজকের এই ভিডিও। তো এটা হচ্ছে Q C Y Melobuds H T zero five. এটা বর্তমানে আপনি পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই টিডব্লিউএস কিংবা অন্যান্য গ্যাজেট অ্যাক্সেসরিজ কিংবা ফোন কিনতে চাইলে আপনারা কিন্তু ভিজিট করতে পারেন লোকাল বাজার ডট নেটে, সেখানে আপনি এই টিডব্লিউএস সহ আরও অন্যান্য গ্যাজেট অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তো বলেই তো দিলাম এটা একটা অলমোস্ট পারফেক্ট টিডব্লিউএস। তো এটার প্রোস আর কনস কোথায় কোথায় আছে? প্রথমত ডিজাইনেরও আগে এটার বিল্ড কোয়ালিটির কথা বলি। আর এই টিডব্লিউএসটার একটা কন হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি, কারণ এটার বিল্ড কোয়ালিটি আহামরি ভালো না। আপনি হাতে নিলে আপনার কাছে মনে হবে যে এক হাজার টাকার কোনো একটা টিডব্লিউএস নিছেন, মানে আপনি যখন ইউজ করবেন, ইউজ করলে আপনার মনে হবে যে এটা হিঞ্জটা হয়তো খুলে যেতে পারে। কিউসিওয়াই এই জায়গায় তাদের কস্ট কাটিংটা করেছে। এখন এই টিডব্লিউএসটার ডিজাইনের কথা যদি বলি তাহলে এটার ডিজাইন হচ্ছে টিপিক্যাল অ্যাপেলের মতো, মানে এটা টিডব্লিউএসটা হচ্ছে স্ট্যাম্পওয়ালা। আর এটার যে বক্স, বক্সটা কিন্তু ম্যাট ফিনিশের। ম্যাট ফিনিশ থাকার কারণে এটা ধরতে আপনার কাছে কমফোর্টেবল লাগবে, আর এটার মধ্যে লাইট খুব একটা রিফ্লেক্ট করে না। তবে ম্যাট ফিনিশ হওয়ার কারণে এটার মধ্যে তেমন একটা ফিঙ্গারপ্রিন্ট বোঝা যায় না, আর এটা গ্লসির মতো অত প্রিমিয়াম দেখা যায় না। বক্স খোলার পর আপনি দুইটা বাডস দেখতে পাবেন এবং সাথে একটা পেয়ারিং বাটন। আর এই বক্সটার মধ্যে সামনে একটা লাইট দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি চার্জ বুঝতে পারবেন এবং চার্জ দিলে চার্জ হচ্ছে কিনা সেটা বুঝতে পারবেন। তারপর এটার এক সাইডে আছে টাইপ সি। বক্সের মধ্যে আর তেমন কিছু নাই। বক্সটা খুললে আপনি দেখতে পাবেন দুইটা বাডস আর সাথে আরেকটা পেয়ারিং বাটন। আর যে বাডসগুলো আছে, বাডসগুলোর বিল্ড কোয়ালিটি কিন্তু আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এটা হচ্ছে অ্যাপেলের মতো ডিজাইন, যাদের স্ট্যাম্পওয়ালা পছন্দ তাদের কিন্তু এটা বেশ পছন্দ হবে। আর এটার স্ট্যাম্পগুলো একটু লম্বা মনে হয়েছে আমার কাছে, তবে এটার একটা জোস বেনিফিট আছে যেটা বলতেছি একটু পরেই। এই টিডব্লিউএসটার একটা জোস দিক হচ্ছে এটার মধ্যে কিন্তু অ্যাপ সাপোর্ট আছে, মানে আপনি এটার জন্য একটা অ্যাপ পেয়ে যাবেন, অ্যাপের মধ্যে এটার সব কন্ট্রোল আপনি পেয়ে যাবেন। তবে এটার যে কানেকশন প্রসেসটা আছে, কানেকশন প্রসেসটা আমার কাছে খুবই চিপ চিপ মনে হয়েছে, কারণ এটা কিন্তু পঁচিশশো টাকার ওপরের একটা টিডব্লিউএস। সেই জায়গার মধ্যে এটা যখন আপনি কানেক্ট করবেন, কানেক্ট করার জন্য এটার বক্সটা খুলে তারপর দুইটা বাডস আপনাকে বের করতে হবে, বের করলে তারপর এটা কানেক্ট হবে। এটা আমার কাছে খুবই একদম চিপ টাইপের লাগছে।
পনেরোশো থেকে দুই হাজার টাকার অনেক টিডাব্লিউএস আছে যেগুলো হচ্ছে আপনি বক্স খুললে আপনার বাডসের সাথে কানেক্ট হয়ে যায়। ওই জায়গায় এই টিডাব্লিউএস এর মধ্যে এই জিনিসটা আমার কাছে একটু উইয়ার্ড লাগছে। তবে কানেকশন নিয়ে কিন্তু এটার মধ্যে কোনো সমস্যা হয়নি, আপনি বাডসগুলো বের করলেই সাথে সাথে কানেক্ট হয়ে যাবে। আর এটার অ্যাপের নাম হচ্ছে কিউসিওয়াই। আপনি কিউসিওয়াই লিখে সার্চ করলে অ্যাপটা পেয়ে যাবেন। অ্যাপটা ডাউনলোড করে নেবেন, সেখানে আপনার একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। অ্যাকাউন্টটা খুলে নেওয়ার পর এই বাডসটা আপনি যখন কানেক্ট করবেন ওই জায়গার মধ্যে সব ডিটেলস এসে পড়বে। এটার অ্যাপের ফিচারের কথা যদি বলি, এটার অ্যাপের মধ্যে কিন্তু আপনি এটার বাডসের যে টাচ আছে ওই টাচ কাস্টমাইজ করতে পারবেন, ইকুয়ালাইজার দেওয়া আছে, এএনসি, ট্রান্সপারেন্সি এগুলোর মোড দেওয়া আছে। পাশাপাশি এএনসির যে ইন্টেন্সিটি আছে ওইটা আপনি বাড়াতে কমাতে পারবেন, ট্রান্সপারেন্সির যে ইন্টেন্সিটি আছে ওইটাও আপনি বাড়াতে কমাতে পারবেন। তাছাড়া অ্যাপ থেকে আপনি এটার চার্জের পার্সেন্টেজ দেখতে পারবেন, কোন বাডসে কতটুকু চার্জ আছে। আর এটার মধ্যে আপনি কাস্টম ইকুয়ালাইজারও পেয়ে যাবেন। এটার মধ্যে কিছু কিছু প্রিসেট দেওয়া আছে, ওইটা আপনি সেট করে আপনার সাউন্ড অ্যাডজাস্ট করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে কাস্টম ইকুয়ালাইজার সেট করতে পারবেন। এটা ছাড়াও আপনি ফাইন্ড my earbuds নামেরও ফিচারটি পেয়ে যাবেন, যেটা কাজ করে, বাট এটার সাউন্ডটা খুব একটা লাউড না, যার কারণে আপনার আশেপাশে যদি না থাকে তাহলে এটা আপনি খুঁজে পাবেন না, জাস্ট দেওয়া আছে। আর সবচাইতে জোস যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি অ্যাপ থেকে এটা যে সিঙ্গেল টাচ, ডাবল টাচ এগুলো কিন্তু কাস্টমাইজ করে সেট করতে পারবেন। অ্যাপের মধ্যে আপনি গেমিং মোডও পেয়ে যাবেন। গেমিং মোডে এটা লেটেন্সি হালকা একটু কমে, আহামরি তফাৎ না। তবে টিডব্লিউএস দিয়ে আপনি কম্পিটিটিভ গেম খেলতে পারবেন না। এমনিতে নর্মাল যদি গেম খেলেন তাহলে সেক্ষেত্রে ঠিক আছে, কোনো প্যারা নাই। এবার আসি এটার সাউন্ড কোয়ালিটিতে। এই বাজেটের মধ্যে one of the best sound provide করে এই টিডব্লিউএসটি। এটার যে প্যাসিভ নয়েজ ক্যান্সেলেশন আছে, আপনি যখন কানে দিবেন, কানে দেওয়ার পর মোটামুটি লেভেলের নয়েজ ক্যান্সেল করে আশেপাশে। আর এটার যে এএনসিটা আছে, এএনসিটা কিন্তু জোস কাজ করে। এএনসির মধ্যে আপনি মিডিয়াম, হেভি মানে বেশ কয়েক লেভেল সেট করতে পারবেন। আপনি যদি একদম অ্যাগ্রেসিভ এএনসি চান সেটাও আপনি পাবেন। আপনি যদি এএনসি অন করে এবং অফ করে গান শোনেন তাহলে কিন্তু আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন। মানে ওই জাস্ট কাজ চলার মতো এএনসি না, এটার মধ্যে মোটামুটি ভালো এএনসি দিছে। তাছাড়া এটা ট্রান্সপারেন্সি মোডটা কিন্তু জোস ছিল। এটা ট্রান্সপারেন্সি মোডটা যদি আপনি ইউজ করেন, আপনার কাছে হুট করে মনে হবে যে আপনার কানে কোনো ইয়ারবাডস লাগানো নেই, আশেপাশের নয়েজগুলো আপনার কানের মধ্যে এটা দিবে, আর এটা বেশ ভালো কাজ করে। এটারও ইন্টেন্সিটি আপনি সেট করতে পারবেন, তবে ডিফল্টে যেটা দেওয়া থাকে ওইটাতে কিন্তু জোস কাজ করে। এবার সাউন্ড কোয়ালিটির কথা যদি বলি, এটার যে সাউন্ড, এটার সাউন্ড ম্যাক্সিমাম মানুষেরই পছন্দ হবে। এটার সাউন্ডের মধ্যে একদম চিপ টাইপের যে টিডব্লিউএস আছে ওইগুলার মতো অনেক বেশি বিট নাই এবং অনেক বেশি এক্সপেন্সিভ টিডব্লিউএস এর মতো একদম সবকিছু সেপারেট না। এটা থেকে আপনি ব্যালেন্সড একটা সাউন্ড পাবেন। এই সাউন্ডটাও যদি আপনার ভালো না লেগে থাকে তাহলে আপনি চাইলে ইকুয়ালাইজার থেকে আপনার নিজের মতো করে সাউন্ড সেট করে নিতে পারবেন। ডিফল্টে কিছু প্রিসেট দেওয়া আছে, কিংবা আপনি চাইলে কাস্টম ইকুয়ালাইজারও ইউজ করতে পারেন।
আপনি যদি নর্মাল মোডে এটাতে গান শুনেন সেক্ষেত্রে আপনার কাছে যেমন মনে হবে, তখন যদি আপনি এএনসিটা অন করে দেন তার থেকে কিন্তু বেশ ইমপ্রুভ লাগবে আপনার কাছে। ওভারঅল এটা সাউন্ড কোয়ালিটির কথা যদি বলি, এটা সাউন্ড কোয়ালিটির ব্যালেন্সড একটা সাউন্ড, মোটামুটি সবারই পছন্দ হবে। আর এই বাজেটের মধ্যে one of the best sound. Battery ব্যাকআপের কথা যদি বলি, এটা থেকে কিন্তু আপনি বেশ ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনি বক্স সহ এটা থেকে তিরিশ ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং প্রত্যেকটা বাডস থেকে আপনি চার ঘন্টা করে ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো আপনি এটা দিয়ে ইজিলি মুভি দেখতে পারবেন, সিরিজ দেখতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ নিয়ে তেমন একটা প্যারা খাবেন না। এখন এটার বেস্ট একটা পার্টের কথা যদি বলি, সেটা হচ্ছে এটার মাইক্রোফোন কোয়ালিটি। এটার মাইক্রোফোন কোয়ালিটিটা একদম এক্সেপশনাল। আপনি একদম সেই লেভেলের নয়েজেও যদি ফোনে কথা বলেন, অন্য সাইডের মানুষ ক্লিয়ারলি কথা শুনতে পারবে। এটার মাইক্রোফোন কোয়ালিটির কিছু স্যাম্পল যদি দেই,
এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পারতেছেন সেটা হচ্ছে Q C Y Melobuds H T zero five এর মাইক্রোফোন। আর ফোন কলের মধ্যে অন্য সাইডে মানুষ বুঝতেই পারে না যে আপনি টিডব্লিউএস দিয়ে কথা বলতেছেন। এটার মাইক কোয়ালিটিটা এতটা জোস। অনেক ফ্ল্যাগশিপ টিডব্লিউএসও আছে যেগুলোর মাইক্রোফোন কোয়ালিটিও এত ভালো না।
আর এটার অ্যাপের মধ্যে কিন্তু আপনি অ্যাপেলের যে এয়ারপডস আছে ওইরকম পপ আপ পেয়ে যাবেন, কিন্তু সেটার জন্য অ্যাপ আপনাকে প্রথম সেট আপ করতে হবে। আপনি প্রথমেই যদি কানেক্ট করতে চান এই পপ আপটা আসবে না। আপনার যদি অ্যাপ সেট আপ করা থাকে সেক্ষেত্রে আপনার যখনই নতুন করে কানেক্ট হবে তখন হচ্ছে অ্যাপেলের মতো একটা পপ আপ আসবে, আর এটা কিন্তু দেখতে খুবই জোস লাগে। এখন ওভারঅল যদি বলি এটার প্রোস এবং কনস কোনগুলো, প্রথমত এটার গুড সাইডের মধ্যে একদম নাম্বার ওয়ান হচ্ছে এটার মাইক্রোফোন কোয়ালিটি, the best. দুই হাজার, তিন হাজার, চার হাজার, এমনকি পাঁচ হাজার টাকারও অনেক টিডাব্লিউএস আছে যেটার মাইক্রোফোন কোয়ালিটি এটার মতো না, মানে এতটা জোস না। দেন হচ্ছে এটার প্রাইস, এই বাজেটের মধ্যে এটা অনেক কিছু অফার করতেছে। তারপর এটার এএনসি, এএনসিও বেশ ভালো, ট্রান্সপারেন্সিও বেশ ভালো। দেন এটার sound quality, app support, reliability এবং ব্যাটারি ব্যাকআপ, মানে মোটামুটি সবকিছুই ভালো। এখন কনসের কথা যদি বলি, কনসের মধ্যে এক নাম্বার হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি, আর দুই নাম্বার হচ্ছে এটার কানেকশন প্রসেস। এটা ছাড়া এটার আহামরি কোনো কনস নাই। আপনি যদি পেয়ে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আপনি যদি একটা পারফেক্ট টিডাব্লিউএস খোঁজেন যেটা আপনি অনেকদিন ইউজ করতে চাচ্ছেন, যেটার মধ্যে ভালো ফিচার থাকবে, ভালো সাউন্ড কোয়ালিটি, এএনসি, ট্রান্সপারেন্সি এবং একটা রিলায়েবল ব্র্যান্ডের, তার সাথে বাজেটটাও কম, সেক্ষেত্রে এখনও আপনি Q C Y Melobuds H T zero five এই টিডব্লিউএসটা দেখতে পারেন। আর এটার মাইক্রোফোন কোয়ালিটি তো এক্সেপশনাল, আপনি যদি ফোনে কথা বলেন সেক্ষেত্রে এটা হচ্ছে জোস। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Please hit the subscribe button. Allah Hafiz.